গাজা যুদ্ধ বন্ধে ২১ দফার একটি নতুন শান্তি পরিকল্পনা হাতে নিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। এই পরিকল্পনার মূল লক্ষ্য হল অবিলম্বে সব ধরনের সামরিক অভিযান বন্ধ করে যুদ্ধবিরতি কার্যকর করা। প্রস্তাবিত পরিকল্পনা অনুযায়ী যুদ্ধ বর্তমান অবস্থাতেই থেমে যাবে। প্রথম ধাপে ৪৮ ঘণ্টার মধ্যে জীবিত ২০ ইসরায়েলি জিম্মিকে মুক্তি এবং ২৪ জনের মরদেহ হস্তান্তরের কথা বলা হয়েছে। পরে ধাপে ধাপে সব ইসরায়েলি জিম্মি মুক্তির বিনিময়ে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত ২৫০ ফিলিস্তিন বন্দী এবং ৭ অক্টোবরের পর আটক হওয়া আরও ১,৭০০ গাজাবাসীকে মুক্তি দেবে ইসরায়েল। একই সঙ্গে ইসরায়েলি জিম্মিদের প্রতি মরদেহ ফেরত দেওয়ার বিনিময়ে ১৫ জন করে ফিলিস্তিনির মরদেহ ফেরত দেওয়ার প্রস্তাবও রাখা হয়েছে। পরিকল্পনায় হামাসের আক্রমণাত্মক অস্ত্র ধ্বংস করা, শান্তিপূর্ণ সহাবস্থানে রাজি হলে সদস্যদের ক্ষমা করে দেওয়া এবং যারা গাজা ছাড়তে চাইবেন তাদের নিরাপদে অন্য দেশে যেতে সহায়তা করার প্রস্তাবও আছে। গাজার পুনর্গঠনেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। পানি, বিদ্যুৎ, নর্দমা ব্যবস্থা, হাসপাতাল ও বেকারি পুনর্গঠন এবং ধ্বংসস্তূপ সরাতে প্রয়োজনীয় সরঞ্জাম পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছে যুক্তরাষ্ট্র। ত্রাণ প্রবেশ ও বিতরণ জাতিসংঘ এবং তার সংস্থাগুলো পরিচালনা করবে, যাতে দুই পক্ষের কোনো হস্তক্ষেপ না থাকে। প্রস্তাবে বলা হয়েছে, গাজাবাসীকে জোর করে সরিয়ে দেওয়া হবে না এবং যারা দেশ ছাড়বেন তাদের ফিরে আসার অধিকার থাকবে। একটি অস্থায়ী অন্তর্বর্তী প্রশাসন গঠন করা হবে, যেখানে ফিলিস্তিনি বিশেষজ্ঞ ও আন্তর্জাতিক প্রতিনিধিরা দৈনন্দিন জনসেবা পরিচালনা করবেন। পশ্চিম তীর ভিত্তিক ফিলিস্তিনি কর্তৃপক্ষ অভ্যন্তরীণ সংস্কার বাস্তবায়ন করবে। নিরাপত্তার স্বার্থে যুক্তরাষ্ট্র আরব ও আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে মিলে একটি অস্থায়ী আন্তর্জাতিক স্থিতিশীলতা রক্ষাকারী বাহিনী গঠন করবে, যা গাজায় মোতায়েন থাকবে যতক্ষণ না একটি ফিলিস্তিনি বাহিনী দায়িত্ব নিতে সক্ষম হবে। পরিকল্পনা অনুযায়ী ইসরায়েল ধাপে ধাপে গাজা থেকে সেনা প্রত্যাহার করবে এবং শেষ পর্যন্ত শুধু সীমান্তে উপস্থিতি বজায় রাখবে। পাশাপাশি ইসরায়েল প্রতিশ্রুতি দেবে যে তারা গাজার কোনো অংশ দখল করবে না বা কাতারে কোনো হামলা চালাবে না। তবে ইসরায়েল কিংবা হামাস কোনো পক্ষই এখনও এই প্রস্তাবে সম্মতি দেয়নি। মার্কিন কর্মকর্তারা আঞ্চলিক ও মিত্র দেশগুলোর সঙ্গে পরিকল্পনা নিয়ে আলোচনা করছেন। হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকে প্রেসিডেন্ট ট্রাম্প তাকে পরিকল্পনা বাস্তবায়নে চাপ দিয়েছেন বলে বিশেষজ্ঞদের ধারণা।